আজ আমাদের সম্পর্কের ১৮ বছর পর আমাদের আজ এনগেজমেন্ট হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, বং লাইফ ডায়েরির আরও একটি পর্ব আজ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা যে যেখান থেকেই দেখছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ হলো শুক্রবার। কাল যেহেতু আমাদের এনগেজমেন্ট পার্টিটা রয়েছে, তার জন্য আজকে আমরা সকল কিছু বাজার টাজার করে নিচ্ছি। বাজারের মধ্যে তো এখানে বিশেষ করে ফ্রোজেন জিনিসটা তো বাড়িতে রাখতেই হয়, কারণ সবকিছু তো আর একা হাতে বানানো সব দিকে সম্ভব হয় না। তাই ফ্রোজেনটা আজ এখানে নিতে এলাম। তার সাথে সাথে এখানে সর্ষে দিয়ে মাছ করব বলে বাসা মাছটা নিতে এলাম। একবার আমরা ভেবেছিলাম যে সোয়ানসিতে যাব, সেখান থেকে কাতলা বা রুই মাছটা এনে তারপরে সেটাকে সর্ষে দিয়ে করব। কিন্তু সেটা আর সম্ভব হলো না জানেন, কারণ বাড়িতে যখন এই বড় সড়ো কিছু একটা অনুষ্ঠান বা গেট টুগেদার রাখা হয়, তখন ওই কাটা বেছে মাছ খাওয়া সবার পক্ষে সম্ভব হয় না। কিন্তু যখন বাড়িতে কয়েকজনের লিমিটেড নেমন্ত্রণ থাকে, তখন তার মধ্যে কোনো অসুবিধা হয় না রুই কাতলা হলে। তাই সেই জন্য বাসা মাছটাই নিলাম। আইসল্যান্ড থেকে সকল কিছু খাবার নিয়ে এবার আমরা এলাম মরিসন্সে। মরিসন্সে টুকটাক কিছু সবজি নেওয়ার ছিল, সেগুলো নিয়ে নিলাম। আর এই যে এখানে দেখুন কতগুলো একই কালারের বটল দেখতে পাচ্ছেন, এগুলো সবই যাবে রিটার্ন গিফটে। বটলগুলো ভালো লাগলো, আর বিশেষ করে এখন তো ঠান্ডার সময় চলছে, গরম জলটা রাখলে বেশ অনেক সময় জলটা গরম থাকে, সেই জন্য এখানে অনেকেই আছেন যারা ব্যাচেলার, তাদের জন্য এটা নিলাম। আর এবার যাব আরও একটা শপে, সেখান থেকে এবার যারা ফ্যামিলি তাদের জন্য কিছু রিটার্ন gift কিনতে হবে, তারপরে যাব বাড়িতে। আর এই যে দেখুন বাড়িতে চলে এসেছি। এসে আমার মনে হলো আমি আগে কেকটা বানাই, কারণ কেকটা ঠান্ডা হতে অনেকটা সময় লাগবে, সেই জন্য আগে কেকটা দিয়েই শুরু করলাম। আর যেহেতু আমি দুটো কেক বানাবো, দুটো লেয়ার হবে কেকের, সেই জন্য আমার সময়টাও একটু বেশি লাগবে, আর তার সাথে সাথে ফ্রিজে জায়গাটাও দরকার। তাই কেক দুটোকে ওভেনে বসিয়ে দিয়ে আমি যাব ফ্রিজ পরিষ্কার করতে। আর এই যে এখানে দেখুন ভেজিটেবল চপ এখানে তো পাওয়া যায়ই না একদম, সেই জন্য হয়তো শুধু বাঙালি নয়, নন বেঙ্গলি যারা রয়েছে তারাও আমার হাতে বানানো ভেজিটেবল চপটা ভীষণ পছন্দ করেন। সেই জন্য সকলের জন্য ভেজিটেবল চপ বানানো হলো। চপটা বানিয়ে শেপ করে রেখে দিলাম। এবার আস্তে আস্তে কোট করে তারপরে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর সবাই যখন আসবে তখন গরম গরম ভেজে দেবো। এত কাজ রয়েছে, কোন কাজটা যে আগে করব আর কোন কাজটা যে পরে করব সেটাই বুঝে পাচ্ছি না।
আর এই যে দেখুন, সকাল প্রায় 10টা মতন বাজতে গেল। কাল রাতে সবকিছু রেডি করে ঘুমোতে ঘুমোতে প্রায় অনেকটাই বেজে গেছে। এবার তো আবার রান্না শুরু করে দিতে হবে। সেই জন্য এদিকে তুনাইয়ের বাবা ব্যস্ত হয়ে গেছে বেলুন দিয়ে ঘর ডেকোরেশন করার জন্য, আর আমি যাব এবার কিচেনে। টুকটাক টুকটাক করে রান্না এবার এগোতেই হবে, নইলে সন্ধ্যের সময় প্রোগ্রাম কিন্তু কিভাবে যে সময়টা চলে যাবে সেটা হয়তো বোঝাই যাবে না। বাড়িতে যত বড় প্রোগ্রামই হোক না কেন, বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাকে তো আলাদা করে সময় দিতেই হয়। তুনাইকে স্নান করানো, খাওয়ানো, এগুলো একদম টাইম টু টাইম না করলে ও খুব বিরক্তি বোধ করে। আর আজকে আমাদের এখানে এতটাই ঠান্ডা পড়েছে, বাইরে তো ভীষণ শীত পড়েছে। ঘরের ভেতরে সারাক্ষণ হয়তো হিটার চালিয়ে রাখি দেখে বোঝা যায় না, কিন্তু শীতটা আজ ভীষণ পড়েছে। আর যখন খুব ঠান্ডা পড়ে তখন তুনাইয়ের চুলগুলো যখন বড় হয়ে যায় তখন এইরকম ভাবেই আমার ওকে ড্রায়ার দিয়ে চুলটা শোকাতে হয়, নইলে চুল ভেজা থাকলে ওর আবার সর্দিটাও লেগে যায়। আর এখন ঘড়িতে প্রায় 6:30 মতন বাজে, 7টার দিকে আমার মনে হয় সকল গেস্টরা চলে আসবেন। তাই বেলুন দিয়ে কিভাবে ঘর সাজানো হলো সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়ইনি, কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম। এই যে দেখুন, এইরকম ভাবে আমরা ঘরটাকে সাজিয়ে তুলেছি। আর এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, পার্পল কালারের একটা ওয়েস্টার্ন ড্রেস পরে নিয়েছি। ওই রুমটা তো সাজানো হলো সব পার্পল কালারের বেলুন দিয়ে, আর বাড়িতে যে কালারের বেলুন ছিল সেটা দিয়ে এই রুমটা একটু ডেকোরেট করলাম, কারণ সবাই এসে তো এই রুমে বসবে, একটু বেলুন ছাড়া দেখতে ভালো লাগছিল না। একটু পরে তো সকল গেস্টরা চলেই আসবে, তার আগে চলুন আপনাদেরকে কি কি আজ মেনু আছে সেটাই দেখাই গিয়ে। প্রথমেই রয়েছে লট চমচম, আর তার পাশে রয়েছে মিষ্টি দই। মিষ্টির মধ্যে আরও একটা জিনিস রয়েছে, সেটা হলো জিলেপি, সেটা পূজা সুইট থেকে অর্ডার দেওয়া হয়েছে। আর নিচে যে সাদা প্লেট রয়েছে, এই প্লেটে রয়েছে দই বেগুন, যেরকম উড়িয়ারা যে দই বেগুনটা খায় সেই দই বেগুনটা রান্না করেছি। আর তার সাথে উপরে দেখুন রয়েছে, এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে মিক্স ভেজ। এই মিক্স ভেজটা একদম শুকনো শুকনো করেছি, আর সবসময় তো গ্রেভি দিয়ে সবকিছু ভালো লাগে না, সেই জন্য ওটা একটু শুকনোই রেখেছি। আর নিচে রয়েছে দেখুন পনির লাবাবদার। পনির বাটার মশলা প্রায় করা হয়, পনির লাবাবদার আমি ফার্স্ট টাইম করলাম। আর এই যে আগের দিন যে মাছটা নিয়ে এসেছি সেই মাছ দিয়ে করেছি মাস্টার্ড ফিশ। আর এই যে গোল বাটিটা, এর মধ্যে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। আর এখানে অল্প একটু করে চিকেন করেছি। ভেবেছিলাম চিকেনটা রান্না করব না, আমাদের ফ্ল্যাটের নিচে যে ফ্যামিলিটি রয়েছে সেই ফ্যামিলি দাদাটি বলল যে আমি মাটন বানিয়ে নিয়ে আসবো। আমি অনেকভাবে বললাম যে বানাতে হবে না, ভেবেছিলাম এবার আমরাই মাটন বানাবো, কিন্তু অনেকটা জোর করলো বলে আমি ভাবলাম ঠিক আছে। তাই ভাবলাম চিকেন বানাবো না, তাই কেমন একটা হয়, তাই চিকেনটাও বানিয়ে নিলাম, অল্প করেই বানিয়েছি। আর রয়েছে বাসন্তী পোলাও, মানে মিষ্টি পোলাও, আর রয়েছে নর্মাল রাইস। আর মাটনটা তো আমি বললামই বানানো হয়েছে। এই হলো আমার রান্নার আইটেম। আর ফ্রোজেনের মধ্যে আপনারা তো জানেন ভেজিটেবল চপটা যেটা আমি কাল রাতে বানিয়ে রেখেছি সেটা তো আছেই। আর পূজা সুইটস থেকে আমরা জিলিপির সাথে সাথে সিঙ্গারাটাও অর্ডার দিয়েছি, কারণ এখানে ইন্ডিয়ান সিঙ্গারাগুলো পাওয়া একদমই মুশকিল। তাই ইন্ডিয়ান সিঙ্গারার মতন সিঙ্গারা একমাত্র পূজা সুইটসেই পাওয়া যায়। আর সিঙ্গারাগুলো এতটাই বড় সাইজে হয়, সেই জন্য ফ্রোজেনের খুব একটা বেশি আইটেম আমরা রাখিনি। আর এগুলো হলো সব ফ্রোজেন। ধীরে ধীরে সকল কিছু রেডি হচ্ছে, প্যাক করে রাখা হচ্ছে। অনেক আগে থেকে করে রাখলে কি হবে বলুন তো, ঠান্ডা হয়ে যাবে, সেই আবার গরম করতে হবে। তাই ভাবলাম সবাই যখন চলে আসবে তারপরে ফ্রোজেন কোনো কিছু রেডি করা হবে। আর এই যে দেখুন এখানে তুনাইয়ের বাবা ফুলও নিয়ে এসছে, কারণ কেকটা ডেকোরেট করা আর একটু বাকি আছে। সব কাজের মাঝখানে কেক বানানোটা সত্যি ভীষণ চাপই হয়ে গেছিল আমার জন্য। তাই ভাবলাম কেকটাকে এখনই ডেকোরেট করে ফেলি। সকল কিছু রেডিই আছে, শুধু ফুলটা দিয়ে একটু সাজানোটাই বাকি আছে, সেই কাজটা করব এখন। তার আগে চলুন আপনাদেরকে আমাদের এঙ্গেজমেন্ট রিংটা দেখাই। আর এই হলো আমাদের এঙ্গেজমেন্ট রিং, যেটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে। এখান থেকেও নিতে পারতাম, কিন্তু ইন্ডিয়াতে ডায়মন্ডের রিংগুলো আমার বেশি পছন্দ হয়, কারণ সেখানে ডিজাইনের একটু ভ্যারাইটিগুলো থাকে। বাড়ি থেকে বাবা মা গিয়ে পছন্দ করেছিল, তারপরে রূপাদি গিয়েছিল ইন্ডিয়াতে, রূপাদির কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। এঙ্গেজমেন্ট কথাটা কেন বললাম সেটাও আজ আমি আপনাদের সাথে বলি। জীবনে কিছু কিছু জিনিসের ইচ্ছে থাকে বা শখ থাকে, সেটা হয়তো পরিস্থিতির জন্য হয়ে ওঠে না। সেই রকমই আমাদেরও ইচ্ছে ছিল যে আমাদেরও এঙ্গেজমেন্ট হবে, সেটা হয়তো কোনো রকমভাবে হয়ে ওঠেনি। তাই ভাবলাম এবছর যেহেতু আমাদের 10 বছরের অ্যানিভার্সারি, 10 বছরের অ্যানিভার্সারিটা একটু রিং সেরিমনিও করা যেতে পারে, সেই জন্য আমরা এঙ্গেজমেন্ট পার্টি হিসেবেই রাখলাম।
हाँ, वीडियो तो वीडियो स्टिल नहीं होना चाहिए, थोड़ा आगे पीछे तो होना चाहिए।
अभिषेक दिखता नहीं है।
ভীষণ ভীষণ ভীষণ।
ঠিক আছে। আচ্ছা, এবার আমি না এটা আরেকটু একটা জিনিস চিন্তা করেছি, যেটা সেটা হচ্ছে কি বলতো, আমি একটা জিনিস চিন্তা করেছি যেটা, সেটা হচ্ছে না আমি একটা একটু
আজকে এত স্পেশাল দিন, এত স্পেশাল একটা gift পাবো সত্যি কথা বলতে ভাবিইনি। জীবনে কিছু কিছু শখগুলো ঠিক এইরকম ভাবেই কিন্তু পূরণ হয় আমাদের। আগে কখনো ভেবেছিলাম যে আমার স্কেচ হবে যখন বিয়ের আগে, তারপরে আমাদের বিয়ের পরে আমাদের বিয়ের একটা ছবির আমার স্কেচ করানোর ভীষণ ইচ্ছে ছিল, সেটাও কোনো রকম ভাবে পসিবল হয়নি। কিন্তু দেখুন আজ এতদিন পরেও কোনো একটা মনের ইচ্ছে তো পূরণ হয়েছে। সেই জন্যই তো আমার মনে হয় কোনো জিনিস যখন আমরা মন থেকে চাই সেই জিনিসটা ঈশ্বরও কিন্তু আমাদেরকে দেন। দাদা আর দিদি দুজনে মিলে এখানে এসেছে আজ হয়তো 1-1.5 মাস আগে। আমাদের বাড়িতে এই দ্বিতীয়বার এলো। এর আগে 2-3 বার আমরা মিশেছি, আর হয়তো কোনো রকম ভাবে আমি কথায় কথায় বলেওছি যে আমার স্কেচ ভীষণ ভালো লাগে, কারণ দাদা এত সুন্দর স্কেচ করে। সেটা শুনেই দাদার মাইন্ডে ছিল তাহলে 10th অ্যানিভার্সারিটা আমাদের পিকচারটাই উনি স্কেচ করবেন। আর তার সাথে সাথে দেখুন এখানে রেড কালারের যে পেন্সিলটা হয় সেটাকে এইরকম ডাস্ট করে আমাদের দুজনের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একটা হার্ট শেপ বানানো হলো। সত্যি বলতে এটা একদম মেমোরি হিসেবেই থাকবে লাইফে। যদিও আজ 10th anniversary যা যা কিছুই হচ্ছে সকল কিছুই আমার মনের ভেতর থাকবে, আর এই স্পেশাল দিকটা তো অবশ্যই থাকবে। আমাদের দুজনের জীবনের এই প্রথম স্কেচ, সেটা কি কখনো ভোলা যায় বলুন তো? তাও আবার এত সুন্দর দিনে।
Happy anniversary. Thank you. तो happy 10th anniversary. आगे करो 5 10।
हाँ हाँ ठीक है, चल रहा है वीडियो,
चलो बोलते हैं हैप्पी 10th।
Video चल रहा है एखुनी।
नहीं है।
बोलो स्टार्ट।
সকলে তো প্রায় চলেই এসছেন, চলুন এখন কেকটা দেখাই। কেকটাকে আগে সেট করে নিই টেবিলে, তারপরে কেক কাটিংটা করব।
इसको बस खोलिए तो पकड़ लीजिएगा ना, पूरा पकड़ रहे हैं ना,
কেয়ারফুল, উপরকে স্লাইড, উপরকে স্লাইড করবে কিন্তু, উপরটা স্লাইড করবে কিন্তু।
तो ये काम करते हैं भैया, ऐसे ही लेके जाते हैं आप।
हम वीडियो कर रहे हैं, तुम पकड़ो, जाओ
क्योंकि हम हाथ नीचे रख दिए आप।
नहीं, थोड़ा थोड़ा सा नीचे कीजिए।
पकड़ो, तुम पकड़ो।
আমি पकड़ लिया, चलो।
अभिषेक भाई आप छोड़ दीजिए।
हाँ हम छोड़ रहे हैं, हम छोड़ रहे हैं, ठीक है।
ওই যে চলে গেছে।
अब आप लोग जाइए। हाँ हाँ बहुत अच्छे जा रहे हैं पैसा। तो तेल वाला इधर आएगा ना, जा रहा है।
हाँ।
साइड साइड।
वाओ।
आराम से आराम से, गुस्साना नहीं है।
एक तरफ रखिए। हाँ।
क्या क्या रहता है मैं बता सकता का नाम, मेल आईडी, फोन नंबर और उसका एड्रेस पूरा।
बहुत दूर से हटा।
यही पहले फोटो देख कर।
इसके ऊपर
ना नॉर्मल बेकरी
बचपन से सुना बचपन से होता होगा ये सब सुनने में भी अच्छा लगता
इंग्लिश में बेकरी।
है।
स्पेनिश ये देख रहा था, दो तीन वर्ड
বিয়ের তো আজ 10 বছর পূর্ণ হলো, কিন্তু আমাদের সম্পর্কটি প্রায় 18 বছরের। 18 বছর ধরে আমরা দুজন দুজনাকে চিনি।
भैया on your knees, on your knees, भैया on your knees.
तो फिर कहना है
वो संजीता हाथ नीचे करो।
ডিসাইড করতে দাও, দুজনে এদিকে তাকাও, ছবি ভালো আসবে না।
हुआ ऐसा ही।
वो 10 साल पुराना
अरे मतलब दोनों दोनों को।
ये वाला। मुबारक हो तुमको ये शादी तुम्हारी, सदा खुश रहो ये दुआ है हमारी।
अब तुम लोग बोलो हाँ मैंने भी प्यार किया है।
देख के ऊपर
ये ना यार।
लेकिन मैंने देखा साइकिल से एक लड़का एवरी डे स्कूल टाइम में, मैं जब एंट्री कर रही हूँ स्कूल टाइम में उसी टाइम पे ही क्यों आ रहा है, तब मेरे दिमाग आया कुछ तो है।
अच्छा रिपन भैया एक पॉजिटिव चीज इस 10 साल में।
सभी
किसका?
अरे मैं रिपन भैया को पूछ रही हूँ।
किसका पॉजिटिव?
संचिता का।
मतलब और कोई भी है क्या?
वो मतलब सब कुछ वेल मेंटेन करते हैं, मतलब मैं ऑनलाइन
रिकॉर्ड करो, कल फिर से पता चलेगा।
मतलब
अभिषेक अंकल
अभिषेक
फैमिली या फ्रेंड सर्कल में किसको कैसे, किसके बाद कितना क्या बात करना है, क्या नहीं करना है, सब वही मेंटेन करते हैं।
इस पे
ठीक है, मैं डेफिनेटली बोलता हूँ, मेरा घर से फोन करता है, मैं रिसीव करके हाय हेलो ठीक है कैसे, उसके बाद वो कंटिन्यूस 10 मिनट 20 मिनट 30 मिनट सब बात करते हैं, तो सब मेंटेन करते हैं।
बढ़िया।
और एनिवर्सरी है, इनके बारे में ही बोलना है तो सबको पता है, वो बाहर जो है अंदर भी सेम ही है।
कम कम बोलता हूँ,
As it is बहुत कम बोलती हूँ मैं, बहुत ज़्यादा बोलती हूँ, लेकिन इनके साथ रह रह के मैं थोड़ा भी कम हो गया मेरा बोलना। मैं पहले और भी ज़्यादा बोलती थी।
म्यूट कर लिया मेरी तरफ।
हाँ, बहुत कम हो गया।
अच्छा, तो 7 जन्म तक पक्का है या यहीं पे?
एक जन्म बड़ा बहुत होता है।
अरे सर, आपका मान ले।
एक
রাত্রি প্রায় এখন অনেকটাই বাজতে গেল, সকলে মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছেন। সকলে বললেন রান্নাবান্না খুব ভালো হয়েছে, শুনে ভীষণ খুশি হয়েছি। মনে হলো যেন দুদিন ধরে যে পরিশ্রমটা করেছি, ক্লান্তিটা মনে হয় কথাগুলো শুনে নিমেষেই চলে গেল। খুব ভালো লাগলো শুনে, সবার ভালো লেগেছে, এটাই তো আমার প্রাপ্তি। আমরা মেয়েরা সবাই পাশে রুমে বসে গল্প করছি, এখানের দিকটা একটু ফাঁকা হলে আমরা এসে খাওয়া দাওয়া করে নেব। আজ সকলে আসাতে আমাদের স্পেশাল দিনটা কিন্তু আরও বেশি স্পেশাল হয়েছে। তাই সবার জন্য ছোটোখাটো কিছু রিটার্ন gift আছে, সবাইকে দিচ্ছি। বটলগুলো তো আপনারা জানেনই, আরও অনেক কিছুই ছিল যেগুলো হয়তো আপনাদেরকে দেখানো পসিবল হয়নি। যারা ফ্যামিলি তাদের জন্য একরকম নিয়েছি, রূপাদির জন্য একরকম নিয়েছি, স্মৃতিদি বলে একজন এসেছে যে দিদির হাজবেন্ড আমাদের জন্য স্কেচ বানিয়েছে, তার জন্য একটা আলাদা gift নিয়েছি। সেগুলো আর আপনাদের সাথে দেখানো হলো না। তবে আজকের অনুষ্ঠানটা খুব ভালো গেছে, সবাই ভীষণ আনন্দ করেছে। সব থেকে বড় কথা আমরাও ভীষণ খুশি হয়েছি। এত সুন্দরভাবে এত কিছু ডেকোরেশন করা হলো, এত কিছু প্ল্যান করা হলো আজ কতদিন ধরে, অনুষ্ঠানটিও হয়ে গেল, সকল কিছুও শেষ হয়ে গেল। এই শুধু মনে থাকবে স্মৃতিগুলো, যে সময়টা কাটিয়েছি একসাথে বা ক্যামেরা বন্দি করেছি যেগুলো। আজ আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। কেকটি কেমন হয়েছে বা ডেকোরেশন কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পেলে আমি বরাবরই বলি আমার ভীষণ ভালো লাগে। নানান রকম ব্যস্ততার জন্য হয়তো ভিডিও ঠিকঠাকভাবে করে উঠতে পারছি না, তবে কিন্তু মাঝে মাঝে অবশ্যই আমি ভিডিও দেব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন সকলে। দেখা হচ্ছে খুব শিগগিরই আপনাদের সকলের সাথে।